নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? অবশ্যই খুব খুব ভালো থেকো, অনেক ভালোবাসে বন্ধুরা। তো দুপুরবেলাটা চলো জমিয়ে একটু রান্না করা যাক। বড়মশাই নিয়ে এসেছে বাটা মাছ। তো বাটা মাছ আমাদের হয় মাঝে মাঝে, সোনা যেতে খেতে পারে না, ছোটো ছোটো মাছ তো, কিন্তু বাটা মাছের ঝাল খেতে কিন্তু দারুণ লাগে, তাই তো? তো প্রথমে দেখো বাটা মাছটাকে আমি ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে আমি রেখে দিয়েছিলাম। এবার কড়াইয়ে বেশ কিছুটা তেল দিলাম, মাছটা কিন্তু ভেজে তুললাম, তাই তো? প্রথমে অবশ্য সোনা কিন্তু ভেজেছে, তোমরা জানো, আগে ভিডিও দিয়েছিলাম। তো সোনা মাছ ভাজলে সোনা মাছ ভাজতে আসবে না তা তো হয়ই না, তাই তো? তো প্রথমটা দেখো আমি ভেজে তুলে নিচ্ছি, কিন্তু মাছটা বেশ লাল পাড়ায় কিন্তু ভেজে তুলে নেবো, জানো? খেতেও কিন্তু দারুণ লাগে গরম গরম পাতে।
ও বাবা, আমার সোনা তো আবার চলে এসে মাছ ভাজতে। সোনা ভাজছে মাছ। সোনা কি করছে? মাছ ভাজছে। কি মাছ? বাটা মাছ। এই সোনা কি নাচছে।
তো সোনার মাছ ভাজা হয়ে গেল দেখতে পেলেই।
দেখবো দেখবো
তো মাছটা কিন্তু বেশ লাল করে ভেজে তুলে নিচ্ছি থালা অন্য পাতে, কিন্তু বেশ অনেকটাই মাছগুলো আছে। বাটা মাছের ঝাল খেতে কিন্তু দারুণ লাগে, তাই তো? কে কে ভালোবাসে?
লাগে
সোনাও তো খেতে ভালোবাসে নাকি গো? হ্যাঁ, সোনাও কিন্তু খেতে খুব ভালোবাসে দেখি তাই।
সেটা নিয়ে এসো বাবা।
দেখবো
হ্যাঁ, নিয়ে এসো।
দেখবো।
নিয়ে এসেছো?
Very good. তো দেখো সোনাকে দিয়ে কাজ করলাম কিন্তু। হ্যাঁ, এদিকে দেখো আমি বেশ এই বাটির কিন্তু বেশ কিছুটা আমি কিন্তু পোস্ত দিয়েছি, আর তার অর্ধেক তার অর্ধেক কিন্তু সর্ষে দিয়েছি, আর বেশ কিছুটা কিন্তু কাজু বাদাম দিয়েছি। দিয়ে দুটো কাঁচা লঙ্কা আর হালকা জল দিয়ে কিনে পেস্ট করে নেবো। এই বাটারটা দেবে খুব ভালো হয় কিন্তু মাছ, জানো তো। এদিকে দেখো সমস্ত মাছ ভাজা কিন্তু আমার হয়ে গেছে। দিয়ে এবার দেখো কড়াই কিন্তু আমি শুকনো লঙ্কা, তেজপাতা, সাদা জিরা, কালো জিরা দিয়ে দেবো কিন্তু। দিয়ে আমি বেশ লম্বা লম্বা পাতলা দুটো আলু কেটেছি কিন্তু, জানো, একদম লম্বা লম্বা দুটো আলু মাছে ফেলে দিলে কিন্তু ভালোই লাগে খেতে, জানো তো। কিন্তু আলুগুলো বেশ ভাজা করে নিয়েছি, দেখছি লাল পাড়া আলুগুলো আর তুললাম না, জানো তো। দেখো একটু আলুটা এদিকে চারিদিকে সরিলাম, দিয়ে মধ্যেখানে দুটো টমেটো একদম পাতলা পাতলা করে পিস করেছিলাম, সেটা কিন্তু আমি দিয়ে দেবো। এরপর দেখো সামান্য নুন দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে কিন্তু আমি থালা ঢাকা দিয়ে বেশ দু মিনিটের মধ্যে কিন্তু মোটামুটি তোমার আলু ভাজা বা টমেটোটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে। তো দেখো মোটামুটি কিন্তু সেদ্ধ হয়েই গেছে ভালো। এরপরে দেখো আমি হলুদ দিয়ে দেবো, দু চামচ হলুদ দিয়ে দিলাম, একটু রঙটা না হলে কিন্তু একদম ভালো লাগে না, তাই তো। আর স্বাদ মতো লবণ দিলাম, আর খুব সামান্য কিন্তু একটু চিনি দিলাম, দিয়ে রেখে দিলাম। এদিকে দেখো পেস্টটা কিন্তু হয়ে গেছে। দিয়ে যেহেতু আলু সেদ্ধ হয়ে গেছে, টমেটোও সেদ্ধ হয়ে গেছে, তো আমি পোস্তটা কিন্তু দিয়ে দিলাম। তো পোস্ত মিশিয়ে ধুয়ে কিন্তু দিয়ে দিলাম। এই রকম মশলা করলে কিন্তু মাছ খেতে দারুণ লাগে, বাটা মাছ যেন একদম জমে যায়, ব্যাস আর কিছু লাগেই না ভাতে। তো এবার আমি একটু রং হওয়ার জন্য কাশ্মীরি মির্চ দিয়ে দিলাম। কাশ্মীরি মির্চটার রঙটা হয় কিন্তু ঝালটা একদম হয় না। তো দেখো ওটা কিন্তু হয়ে গেল। তারপর আমি মাছগুলো, ভাজা মাছগুলো কিন্তু দিয়ে দিলাম, বেশ মাখো মাখো করে তুলে নেবো, কিন্তু দারুণ লাগে জানো তো। এরকম মাছ ভাজা খেতে নিশ্চয়ই সবাই ভালোবাসে, তাই তো? তা আমাদের বাটা ছাড়া খুব কমই হয়, যদি সোনা খেতে পছন্দ করে না খুব ওটা, কিন্তু সোনা খেয়েছে।
আমি বাটা মাছ।
হ্যাঁ দেখে সোনা খেয়েছে কিন্তু, সোনা খুব খুশি হয়েছে খেয়েছে জানো তো। তো আমার বাটা মাছ ঝালটা কিন্তু হয়ে গেল। কেমন হয়েছে অবশ্যই বলো কিন্তু, আর ভিডিওটা কেমন লাগলে অবশ্যই বলো বন্ধুরা। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। চলো রান্না যখন হয়েছে গরম গরম পরিবেশন করা যাক। আর কেমন লাগছে বলো তো আমার বাটা মাছের ঝাল, অবশ্যই বলবে কিন্তু। আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ আর ভালোবাসা বন্ধুরা। আর চলো সোনাকে পরিবেশন করিয়ে দিই। Thank you বন্ধুরা।